بسم الله الرحمن الرحيم.
আসসালামু আলাইকুম, স্বাগত জানাই সবাইকে নতুন একটি ভিডিওতে RYB ELECTRICAL পক্ষ থেকে। আমি আছি আব্দুল ওয়াহাব। তো আজকে আমাদের রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে দুই দিনের জন্য একটা অফার থাকবে, বিশেষ অফার। বিশেষ অফারটা হচ্ছে আমাদের যেসব প্রোডাক্টগুলো এখন শেষ পর্যায়ে, আমাদের আগে জানেন ইতিপূর্বে অনেক সিলিন্ডার ছিল এখানে তৈরি করে, এগুলো সব শেষ, আর বর্তমানে তৈরি হচ্ছে এগুলো ঈদের পরে ফাইনাল করতে একটা প্রিন্ট বাকি আছে, ঈদের পরে এগুলো হয়ে যাবে। তো আমাদের অফারটা হচ্ছে আপনার যে আমাদের প্রোডাক্ট যে পাঁচ লিটার যে সব সিলিন্ডারগুলো হয়ে থাকে, এইসব পাঁচ লিটার এই সিলিন্ডারগুলো এটা দুইটা সাইজের হয়ে থাকে, একটা তিন এম এম একটা চার এম এম। তো তিন এম এম যেটা সেটা দিয়ে কমপ্লিট সেট আপ কিট যেটা হচ্ছে সেটা নিতে পারেন, জাপান জাপান পাইপ দিয়ে সব কিছু মিলিয়ে। যেটা তিন এম এম সেটা নয় হাজার পাঁচশো টাকা, যেটা চার এম এম সেটা হচ্ছে দশ হাজার টাকা অফার প্রাইস। আর রেগুলার প্রাইস হচ্ছে বারো হাজার পাঁচশো এবং তেরো হাজার টাকা। তো বারো হাজার পাঁচশো এবং তেরো হাজার টাকা থেকে অফারে আমরা সবসময় বিক্রি করতেছি নয় হাজার পাঁচশো এবং দশ হাজার টাকা। এখান থেকে এই দুই দিনকের জন্য আরেকটা বিশেষ এক্সট্রা অফার হচ্ছে পাঁচশো টাকা ক্যাশব্যাক অফার। ক্যাশব্যাক কি, আপনি যদি দশ হাজার টাকা প্রোডাক্টটা নিয়ে থাকেন আমাদের কাছ থেকে, সেক্ষেত্রে আমাদেরকে প্রোডাক্টটা রিসিভ করার পরবর্তীতে একটা পাঁচ ছয় মিনিট একটা ভিডিও করে দিবেন, প্রোডাক্টটা সুন্দরভাবে রিসিভ করছেন, আপনার কোনো সমস্যা হয়েছে কিনা সব বিস্তারিত তথ্য দিয়ে, অথবা লাগানোর পরে ফিটিং সহকারে একটা ভিডিও দিবেন আমাদেরকে, আমরা আপনাকে পাঁচশো টাকা ক্যাশব্যাক দিয়ে দেবো। এটা হচ্ছে কী হয়, আমরা আমাদের অনেক কাস্টমার, আমরা তো শুধু জানেন না, আমরা শুধু প্রোডাক্ট বিক্রি করি, আমরা তো এখানে ইনস্টলেশন বা সেট আপ করি না। তো অনেক কাস্টমার চায় যে রিয়েল ফিডব্যাক ভিডিও, তো আমরা চাচ্ছি যে আমাদের কাস্টমার আমাদেরকে রিয়েল ফিডব্যাক ভিডিওগুলো আমাদের কাছে পাঠাক, আমরা আমাদের ইউটিউব চ্যানেলে আপলোড করব, তাহলে আমাদের সেল এখানে বৃদ্ধি পাবে, কাস্টমার আমাদের দ্বারা উপকৃত হয়ে উনি একটা ক্যাশব্যাক অফার পাইলো। তো আমরা চাই না যে ফ্রি ফ্রি কাউকে কষ্ট দিয়ে কষ্ট করানো। আপনি যদি ভিডিও করবেন, কষ্ট করবেন, সেক্ষেত্রে পাঁচশো টাকা আপনার জন্য এটা সম্মানী দেওয়া উচিত, যেটা আমি মনে করি। এর জন্য এটা ক্যাশব্যাকটা অফারটা দিচ্ছি। এটা আপনার ঈদের দুই তিন দিন পর্যন্ত থাকবে, ঈদের দিন পর্যন্ত থাকবে, ঠিক আছে। এরপরে তো যদি কেউ দিতে চান দিয়ে, সমস্যা নেই। তো আমাদের প্রোডাক্টের একটু প্রাইসটা জানিয়ে দিচ্ছি। আর আমাদের আজকে একটা প্রোডাক্ট যাবে, এখানে প্রোডাক্ট আমরা রেডি করতেছি, এটা হচ্ছে যাবে shariatpur, shariatpur যাবে। তার সাথে একটু বলে দিচ্ছি প্রোডাক্টের কিছু দেখাই দিচ্ছি। এই প্রোডাক্টগুলো আমাদের বর্তমান স্টক প্রোডাক্ট যেগুলো অ্যাভেলেবেল আছে সেগুলো হচ্ছে ম্যাজিকের রেড কালার, ম্যাজিকের সিলভার কালার আছে, এর সাথে আছে স্টার, স্টারের কিট আছে, স্টার। আর সিলিন্ডার বর্তমানে ফোর এম রেডি আছে একটা, আর বাকি সিলিন্ডার যেগুলো আছে সেগুলো এখনও কাজ চলমান না, এগুলো তৈরি করা হবে। এগুলো সব ফোর এম, এগুলো পেন্টিং আছে, এখানে দশ বারোটা সিলিন্ডার আছে, এগুলো তৈরি হবে। আর যেগুলো তৈরি প্রায় শেষ সেটা হচ্ছে আপনার তিন এম এর যেগুলো আছে, তিন এম এরগুলো মোটামুটি তৈরি শেষ, অলরেডি ই প্রাইমার কোট মারা হয়ে গেছে। এখন বেস কোট যেটা প্রয়োজন সেটা আমরা মেরে দেবো এখানে। এখানে দুই তিন কালার রং হতে পারে। আর আমাদের পাইপগুলো যেগুলো দিচ্ছি আমরা সবসময় জাপান জার্মানি কোয়ালিটি পাইপগুলো থাকে আমাদের। তো যারা অবশ্যই নেবেন তারা অবশ্যই এই ধরনের পাইপ দেখে নেবেন, যে যেখান থেকে নেন, এগুলো খুব উন্নত মানের পাইপ। আর এখানে আমাদের দেখাচ্ছি, তো আমরা যে বাইকের প্রোডাক্টটি দিচ্ছি এখানে দেখাই দিচ্ছি, তাহলে দেখতে সবার জন্য কাজে আসবে। তো এখানে যে প্রোডাক্টটা সেটা হচ্ছে একটা সিলিন্ডার থাকবে এরকম, এই সিস্টেমে খুলবে, সাইডে খুলবে। এটা পাঁচ লিটার সিলিন্ডার ফোর এম দিয়ে তৈরি করা, যেটার রেগুলার প্রাইস থেকে তেরো হাজার টাকা, অফার প্রাইস হচ্ছে দশ হাজার টাকা, এক্সট্রা আরও পাঁচশো টাকা অফার দিচ্ছি রমজান উপলক্ষে এবং ঈদ উপলক্ষে। আজকে মাত্র দুই দিন ঈদের, তো দুই দিন আগে মূলত ভিডিওটা করা, আজকে আঠাশ আঠাশ আঠাশে রমজান। তো বাইকে দেওয়া হয়েছে পাঁচ লিটার সিলিন্ডার একটি, সাথে দিচ্ছি একটি ম্যাজিকের কিট রেড কালার দিচ্ছি। খুবই উন্নত মানের একটা সিলিন্ডার বাল্ব, দেখতেই পাচ্ছেন কত উন্নত মানের সিলিন্ডার বাল্বগুলো, এগুলা সব জায়গায় পাওয়া যায় না। অনেকে দিবে এটা সেফটি ছাড়া, এটা হচ্ছে একটা সেফটি সহকারে যেটা বাসা বাড়িতে ইউজ হয়, সারা বাংলা সারা পৃথিবীতে এটা ইউজ হচ্ছে, এটা সেফটি সহকারে। আপনার যদি কোনো সিলিন্ডার কোনো সমস্যা হয়, অতিরিক্ত প্রেশার হয়ে যায়, এই সেফটি বাল্বটা এখানে এটা ওপেন হয়ে যাবে। ওপেন হয়ে যাওয়ার পরে আপনি বিভিন্ন দুর্ঘটনা থেকে বাঁচতে পারেন। তো অনেক কম দামে দিচ্ছে, আমি দেখছি ওটা, ওইটা হচ্ছে আপনি খুবই নিম্নমানের ইন্ডিয়ান একটা প্রোডাক্ট, যেগুলো আমরা কখনোই দিব না, প্রয়োজনে বিক্রি বিজনেস বন্ধ করে দেবো, তারপর আমরা ওইসব দিয়ে মানুষকে ঝুঁকির মুখে ফেলতে চাই না। এই সেফটি ছাড়া দেখ, আপনি যেখান থেকে ক্রয় করছেন আপনার সিলিন্ডার বাল্বটি, তো দেখবেন এই সেফটি বাল্বটা আছে কিনা। যদি সেফটি বাল্ব না থাকে সেটা আপনি অবশ্যই ফেরত দিয়ে দেবেন, তা না হলে ভবিষ্যতে দুর্ঘটনার শিকার হতে পারেন। একটি সিলিন্ডার সিলিন্ডার বাল্ব থাকবে এখানে। আর এই সিলিন্ডার বাল্ব যদি কেউ নিতে চান এক্সট্রা, ঠিক আছে, তাদের জন্য আটশো টাকা প্রাইস বর্তমান, পরবর্তীতে দাম কমতে পারে বাড়তে পারে, তো আগে বলে দিচ্ছি বর্তমান প্রাইস আটশো টাকা। সাথে থাকবে একটি ফিলিং বাল্ব, এরকম কভার সহকারে ঢাকনা সহকারে আটকানো থাকবে। এত সুন্দর কভার ফিলিং বাল্ব, যেখানে শুধু একমাত্র আমরাই দিচ্ছি, এগুলা এখন আপনি কোথাও পাবেন না। আপনি ইউটিউবে যত ভিডিও দেখবেন ফিলিং বাল্বের ভিডিও দেখবেন, অথবা যারা দেয় তাদেরকে বলবেন ভাই আপনি ফিলিং বাল্বের একটা ভিডিও দেন তো, কোনটা ফিলিং বাল্ব আমাদেরকে দিবেন। এই একটা ফিলিং বাল্ব, ঠিক আছে, এটা আর অন্য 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 ফিলিং বাল্ব যেগুলো আছে সেগুলোর সাথে প্রায় দুইশো থেকে তিনশো টাকা ডিফারেন্ট থাকে, অনেকে পাঁচশো টাকা ডিফারেন্ট বিক্রি করে যেগুলো কভার ছাড়া, ঠিক আছে। তা আমরা ওই ধরনের ফিলিং বাল্ব দেই না, কারণ এগুলো সম্পূর্ণ সেফ, নিরাপদ, এবং আপনারা যদি পাঁচ বছর দশ বছর ইউজ করেন এটা সহজেই নষ্ট হয় না। তো এই ধরনের ফিলিং বাল্বগুলো আমরা দিয়ে থাকি। সাথে আছে গ্যাস রেগুলেটর, গ্যাস রেগুলেটরগুলো ভালো মোটামুটি, গ্যাসোলাইন কোম্পানি, এটা একটা ব্র্যান্ডেড গ্যাস রেগুলেটর। এর চেয়েও কম দামি গ্যাস রেগুলেটর আছে, দিই না আমরা ওগুলো, এটা মোটামুটি লেভেল একটা গ্যাস রেগুলেটর, এর চেয়ে আর উন্নত মানের আছে, তো এটার জন্য এটা যথেষ্ট। তো এর জন্য এটাই গ্যাসোলাইন কোম্পানি এটা দিয়ে থাকি।
এরপরে মূল বিষয় হচ্ছে পাইপ। এই পাইপগুলো হচ্ছে খুবই হাই প্রেশার পাইপ, প্রায় তিনশো পিএসআই চাপ সহন ক্ষমতা থাকে এই পাইপগুলোর। এই পাইপগুলো একটা হচ্ছে জাপানি পাইপ, একটা জার্মানি পাইপ, একটা পাইপ জাপানি, একটা পাইপ জার্মানি পাইপ। এইগুলা আপনার ভিতরে দেখেন অসংখ্য সুতা দেওয়া থাকে, যে দেখাই দেখেন কত মোটা লেয়ার এবং ভিতরে অসংখ্য সুতা দেওয়া থাকে, যেগুলা আপনি সহজে আপনার নষ্ট হবে না। দেখাই টোয়েন্টি বার টোয়েন্টি টোয়েন্টি বার তিনশো পিএসআই দেখতে পারতেছেন যে টোয়েন্টি বার বা তিনশো পিএসআই, যেখানে আমাদের আউটপুটে প্রেশার থাকবে সর্বোচ্চ দশ থেকে বিশ পিএসআই বা তিরিশ পিএসআই, যেখানে আমাদের আউট এই রেগুলেটর আউটপুটের। তো সিলিন্ডার থাকতে পারে আপনার দুইশো আড়াইশো তিনশো থাকতে পারে, কিন্তু এর আউটপুটের যে প্রেশারটা থাকবে এটা খুবই কম থাকে, বিশ থেকে তিরিশ পিএসআই। তো এখানে এটা তিনশো পিএসআই একটা পাইপ দিচ্ছি আমরা, যেটা খুবই উন্নত মানের। এই পাইপগুলো কালো দেখতে, অনেক আরও কম দামি পাইপ আছে, সেগুলো আমরা দিই না। এর সাথে একটা ছোট্ট একটা চায়না পাইপ দেওয়া আছে। এই পাইপটা কাজ হচ্ছে শুধু হাওয়া দেওয়ার জন্য, কোনো গ্যাসের কোনো কাজ হবে না, হাওয়ার জন্য, ভ্যাকুয়ামের জন্য। এগুলো যত নর্মাল দেন কোনো সমস্যা নেই। তারপর আমরা খুবই চায়না একটা পাইপ উন্নত মানের এই পাইপটা দিয়ে দিচ্ছি আপনাদেরকেও। তো তিন ধরনের পাইপ দিয়ে দিচ্ছি। সাথে থাকবে এই ধরনের একটা চার পিসের চার পিসের ক্লাম ই অ্যাটাচমেন্ট সেট, যেটা আপনার বাইকের কার্বোরেটর অ্যাক্সেসরিজ হিসেবে ব্যবহার করা হয়। এখানে চার ধরনের আছে, আই আছে, টি আছে, ডব্লিউ আছে, নজেল আছে, ব্রাশ নজেল, আর একটা আছে পাঁচ সেটের। তো যদি কেউ পাঁচ সেটের প্রয়োজন হয় তো অবশ্যই আমাদেরকে জানিয়ে দিবেন, ভাই আমাদের পাঁচ সেটেরটা প্রয়োজন। এক্সট্রা একটা কার্বোরেটর অ্যাটাচমেন্ট সেট থাকে, যেটা কার্বোরেটরের না খুলে ওই সাইডে লাগানো যায় বা নজেল না না লাগিয়ে ওইটা মাধ্যমে লাগানো যায়। ওটা যাদের প্রয়োজন তারা এক্সট্রা আমাদেরকে অর্ডার করার পূর্বে বলে দিবেন বা ওইটা দিয়ে আমাদেরকে, তো আমরা ওটা দিয়ে দেবো, ঠিক আছে। ওটা আমি আপনাদেরকে যদি দেখাই, একটু দেখাই দিচ্ছি কোনটা। এই এই ধরনের একটা অ্যাটাচমেন্ট সেট থেকে। তো এটা আমাদের কিছু বিশেষ কাস্টমার আছে, তাদের জন্য যাদের প্রয়োজন ওটা আমরা তাদেরকে দিয়ে দেবো, ঠিক আছে। এটা খুবই স্বল্প, তো এর জন্য আমরা সবাইকে দিচ্ছি না। আর এটা না হলে সমস্যা নাই, এটা না হলে যাদের যাদের টি পাইপ অলরেডি এসি লাইনে পাইপ করা আছে তারা কেটে টিটা লাগাই দিবেন, আর যাদের এসি লাইনে পাইপ নেই তারা ছিদ্র করে নজল লাগাই দিবেন, শেষ। এটা যে দিতে হবে এরকম কোনো কথা না। তো একটা থাকলো। এরপরে চারটা নাট চারটা নাট বোল্ট আছে, এই নাট বোল্টগুলো ক্লামগুলো আটকানোর জন্য, সাথে কিট আটকানোর জন্য, কিটের সাথে ক্লাম আটকানোর জন্য দুইটি স্ক্রু দেওয়া থাকবে, তিনটা হস ক্লাম থাকবে। হস ক্লামগুলো আমরা এখানে এস এস এর হস ক্লাম দিচ্ছি, দেখেন এগুলো সারা জীবনে মরিচে আসবে না। সাথে একটা কি চাবি থাকবে, এটা আটকানোর জন্য, এটা যে ডাক্তার আছে ডাক্তার আটকানোর জন্য। আর এই ধরনের ক্লাম থাকবে দুইটা সিলিন্ডার আটকানোর জন্য, সাথে আপনি তিনটা থাকবে আই ক্লাম।
এই ছিল মূলত আমাদের shariatpur ভাইয়ের প্যাকেজটি। তো যদি ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে ফোন দেবেন, আমরা আপনাকে অবশ্যই মাল কন্ডিশন হোক, ক্যাশ অন ডেলিভারি হোক, যেভাবে হোক পাঠিয়ে দেবো। আমাদের অর্ডার করার সিস্টেম হচ্ছে আপনার সর্বনিম্ন এক হাজার টাকা পেমেন্ট করে আপনার অর্ডার করতে হবে। সর্বনিম্ন মিনিমাম এক হাজার টাকা পেমেন্ট করে আপনি অর্ডার কনফার্ম করতে হবে। তো এক হাজার টাকা পেমেন্ট করলে আমরা আপনার বাকি মালটি কন্ডিশন দিয়ে দিব। আর এখানে পার্থক্য হচ্ছে এক হাজার টাকা যদি অর্ডার পেমেন্ট করেন, সেক্ষেত্রে আমরা যখন সুন্দরবন কুরিয়ারের মাধ্যমে আপনার অর্ডারটি দিব, তো বেশিরভাগ সময় হয় কি আপনার থানা পর্যায়ে যাবে না, এটা হচ্ছে আপনার ডিস্ট্রিক্ট পর্যায়ে বা জেলা পর্যায় থেকে আপনার কালেকশন করতে হবে। কারণ সুন্দরবন হচ্ছে আপনার কন্ডিশনের মালটা ওনারা ওই থানা পর্যায়ে রাখে, কিছু কিছু জায়গা আছে যেখানে সরি জেলা পর্যায়ে রাখে, কিছু কিছু জায়গা আছে থানা পর্যায়ে যায়। আর যদি সম্পূর্ণ টাকা ব্যাংক বা বিকাশে পেমেন্ট করেন, বিকাশে হবে না, ব্যাংকে পেমেন্ট করে দেবে। সম্পূর্ণ টাকা যদি পেমেন্ট করে দেন তাহলে আপনি বেশিরভাগ জায়গায় আপনি থানা পর্যায়ে যাবে, তো আপনি থানা পর্যায় থেকে নিতে পারবেন। তো অনেকের চিন্তা করে যে এতগুলো টাকা পেমেন্ট করে দিব যদি মাল না আসে, এই ধরনের সমস্যা ভুগতে পারেন। তো আপনি এত টেনশন নেওয়ার দরকার নেই, আমরা তো আছি, আমরা আপনাদেরকে ওই কন্ডিশনের সব টাকা দিয়ে দিতে পারবো। শুধু এক হাজার টাকা আমরা এটা রাখি কেন, এটা একটা সিকিউরিটি মানি। আপনি প্রোডাক্ট নেন বা না নেন, আপনি যে কোনো সমস্যা হলে আমাদের প্রোডাক্ট রিটার্ন করতে পারি। আমাদের যেসব অভ্যন্তরীণ খরচগুলো আছে সেই খরচগুলো আমরা এটা দিয়ে কভার করতে পারি, এটাই, এছাড়া আর কিছু না। আবার অনেকে আমরা টাকা ছাড়া আগে প্রোডাক্ট পাঠাইছি, আমরা ব্যবসা তো অনলাইনে আমরা ব্যবসা করি প্রায় আট বছর যাবত। আপনারা জানেন আমাদের ইউটিউব চ্যানেলটা প্রায় দুই হাজার আঠারো থেকে উনিশ সালে তৈরি করা। তো আপনারা জানেন যে আমাদের চ্যানেল চ্যানেলের বয়স হয়েছে সাত আট বছর। আমরা ব্যবসা অনেক আগে থেকে করতেছি। আমাদের চ্যানেলে দুই লক্ষ সাবস্ক্রাইবার আছে, বর্তমানে এক লাখ ছিয়ানব্বই হাজার অথবা সাতানব্বই হাজার হবে। আমাদের বাংলা চ্যানেলটা, যেটা বাংলা চ্যানেল দেখতেছেন, এখানে হয়তো সাবস্ক্রাইবার তিন চার হাজার কম আছে, কিন্তু আমাদের যে অরিজিনাল মূল চ্যানেল বাংলা বাংলা এই চ্যানেলটা হচ্ছে আমাদের বিডি যেটা লেখা, এটা হচ্ছে আমাদের একটা ব্যাকআপ চ্যানেল। আর মূল চ্যানেলটা হচ্ছে আমাদের, ওইটাতে আমাদের প্রায় এক লাখ সাতানব্বই হাজার সাবস্ক্রাইবার আছে। তো জানেন আমরা অনেকে ওই আগে যেসব ভিডিওগুলো করতাম বেশিরভাগ ইলেকট্রিক্যাল ভিডিও ছিল। এছাড়া আমাদের অনেক ধরনের প্রোডাক্ট আছে, সেইগুলো প্রোডাক্টের ভিডিওগুলো আগামী দিন ইনশাআল্লাহ আস্তে আস্তে আসবে। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত ছিল, সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম। এর একটি কথা বলে রাখি, আমাদের এখানে লোকেশনে আসার ঠিকানা হচ্ছে সিংগাইর মানিকগঞ্জ মমতাজ এলাকা, যে ধল্লাবাস্তা, ধল্লাবাজার রোড পড়ছে। যে কেউ যে কোনো জায়গা থেকে আসলে আপনি সাভার হেমায়তপুর আসবেন আগে, সাভার আপনার সাভার হেমায়তপুর নেমে এখানে অটোতে আসবেন, সিংগাইর রোডে অটো অটো আছে, বিশ টাকা ভাড়া নিবে, বাসটা নেমে যান, বাসটা থেকে এখানে আমাকে ফোন দিয়ে চলে আসবেন, বাসটা দিয়ে দুই মিনিট লাগে হেঁটে আসতে। তো আসার আগে অবশ্যই দূরেতে আসলে আসলে ফোন দিয়ে আসবেন, তাহলে এসে ঘুরে যেতে হবে না, কারণ অনেক সময় আমি ব্যস্ত থাকি, বিভিন্ন জায়গায় যাওয়ার পরে অনেক সময় আমি থাকি না, দোকান অনেক সময় বন্ধ থাকে, সেক্ষেত্রে আসার আগে অবশ্যই ফোন দিয়ে আসবেন। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।